বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে অনুষ্ঠেয় বৈঠক দেশের রাজনৈতিক ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় তিনি একথা জানান। প্রেস সচিব জানান, শুক্রবার সকাল নয়টার মধ্যে লন্ডনের ডরচেস্টার হোটেলে এই বৈঠকটি অনুষ্ঠিত হবে। এই হোটেলেই বর্তমানে অবস্থান করছেন অধ্যাপক ইউনূস। প্রস্তুতির অংশ হিসেবে বিএনপির একজন প্রতিনিধি বৃহস্পতিবার বৈঠকস্থলে এসে দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছেন বলেও জানান শফিকুল আলম।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ভিডিও বার্তায় শফিকুল আলম বলেন, আমরা আশা করছি কালকে নয়টার মধ্যেই তারা আসবেন। আসার পরে একটা ওয়ান টু ওয়ান মিটিং হবে। এই ক্ষেত্রে ওনারা যদি মনে করেন আরও কেউ থাকবে, সেটা এই দুইজন লিডারই ডিসাইড করবেন। এই বৈঠককে ঘিরে বাংলাদেশের রাজনৈতিক মহলে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। প্রেস সচিব বলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বৈঠক বাংলাদেশের জন্য, বাংলাদেশের সামনে রাজনৈতিক বাস্তবতার জন্য। তিনি আরও বলেন, সামনে নির্বাচনের একটি সময় দেওয়া হয়েছে এপ্রিলে। এই মিটিংটা খুবই গুরুত্বপূর্ণ। এই মিটিংয়ে আমরা আশা করছি তারা এখানে আসলে কি এজেন্ডা সেটি নয়, বরং তারা যে মিটিং করছেন এবং সবকিছুই আলাপ করছেন সেটি মুখ্য। শফিকুল আলম মনে করিয়ে দেন, তারা একজন হচ্ছেন এখনকার ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, আরেকজন হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের প্রধান। তাদের দুজনের মধ্যে আলোচনা হবে এবং তারা সবকিছু নিয়ে আলোচনা করবেন। জানা যায়, ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে দেওয়ার ভাষণে অধ্যাপক ইউনূস ঘোষণা করেন, আগামী এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে বিএনপি শুরু থেকেই ডিসেম্বরের নির্বাচনের দাবি জানিয়ে আসছে এবং ভাষণের পরও তারা তাদের দাবি থেকে সরে আসেনি। এই প্রেক্ষাপটে লন্ডনে ইউনূস তারেকের বৈঠকে রাজনৈতিক অঙ্গনে টার্নিং পয়েন্ট হিসেবে দেখা হচ্ছে। আলোচনায় যদি কোনো সমঝোতার ভিত্তি তৈরি হয়, তাহলে তা আগামী জাতীয় সংসদ নির্বাচনের রূপরেখায় বড় পরিবর্তন আনতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।